দু সালের পর দীর্ঘ পাঁচ বছর রাজ্যে টেট ছিল না টেট নেয়নি দীর্ঘ পাঁচ বছর পর দু হাজার ডিসেম্বর মাসে টেট হলো রেজাল্ট পাবলিশ করে দাবি জানানো হয়েছিল বছরে দুবার নিয়োগ কোনো টেট পাস বসে থাকবে না কিন্তু অলরেডি আমরা টেট কোয়ালিফাই করে দু বছর পার করে ফেলেছি ইন্টারভিউ হয়নি হ্যাঁ মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কাতর আবেদন যে ইন্টারভিউটুকু দিন নতুন প্রাথমিক শিক্ষক নিয়ে করে ইন্টারভিউটুকু দিন এটা সম্পূর্ণভাবে এটা একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি থেকে করা মাননীয় মুখ্যমন্ত্রী চান দ্রুত নিয়োগ বহু লোক বহু মামলা করে আটকে রেখেছে কারা মামলা করেছে আপনারা জানেন সিপিএমের বিকাশ ভট্টাচার্য সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল করছেন যে ছাব্বিশ হাজারের চাকরি নষ্ট করুন আর এস এফআই বলছে না আমরা একমত নই অর্থাৎ কারা করছে দেখুন এসএলএসটি ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন হাতে রেকমেন্ডেশন লেটার পেয়ে স্কুল পেয়ে গেছে সবাই বৈধ যোগ্য সিবিআই নেই কে আটকেছে সিপিএম এর আইনজীবী জট পাকাচ্ছে এবং তারা চান এই ধরনের কিছু দৃশ্যের অবতারণা করে রাজনীতি করতে তো এগুলো তাদের ইভেন্ট আমরা চাই যোগ্যরা চাকরি পাক কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সংশোধন হবে দু সালে টেট উত্তীর্ণ যারা রয়েছেন তারা এদিন তাদের নিয়োগের দাবিতে আন্দোলনে নেবেছেন এবং প্রতীকী আন্দোলন আমি ক্যামেরাম্যান অভিজিৎ দাসকে দেখাতে বলবো দেখো এখানে তারা আলাদাভাবে চপ ভাজার একটা জায়গা তৈরি করেছেন তারা এটা একটা প্রতীকী বেকার মেলা তারা করছেন বিভিন্ন স্টল তারা এখানে দিয়েছেন তারা চপ ভাজছেন বস্তুত তাদের দাবিটা হচ্ছে যে তাদের নিয়োগ সংক্রান্ত দাবি তারা দু হাজার বাইশে টেট উত্তীর্ণ হয়েছেন এবং তারা আদালতেও গিয়েছিলেন যেহেতু এখন পরীক্ষা চলছে তো মাধ্যমিক পরীক্ষা চলছে তাই মাইক ব্যবহার বা কোনো কর্মসূচিতে বাধা নিষেধ আছে সেই কারণে মাইক ব্যবহার না করে তারা আদালতের অনুমতি পেয়েছেন এই ইন্দিরা ভবনের সামনে তাদের কর্মসূচি পালন করার তাদের ইচ্ছে ছিল যে তারা এটা বিকাশ ভবনে করবেন কিন্তু এখন তারা অনুমতি পাননি তাই তারা ইন্দিরা ভবনে অনুমতি পেয়েছেন সেখানেই তারা তাদের কর্মসূচি পালন করছে তাদের কি দাবি তাদের থেকে জেনে নেবো কী দাবি করছেন আপনারা মূলত আমাদের দাবি দু সালের পর দীর্ঘ পাঁচ বছর রাজ্যে টেট ছিল না টেট নেয়নি দীর্ঘ পাঁচ বছর পর দু হাজার বাইশে ডিসেম্বর বছরে দুবার নিয়োগ কোনো টেট পাস বসে থাকবে না কিন্তু অলরেডি আমরা টেট কোয়ালিফাই করে দু বছর পার করে ফেলেছি ইন্টারভিউ হয়নি মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কাতর আবেদন যে ইন্টারভিউটুকু দিন নতুন প্রাথমিক শিক্ষক নিয়ে করে ইন্টারভিউটুকু দিন আপনারা আপনারা বেকার মেলা কেন করছেন আজ আমাদের সাত বছর হয়ে গেছে ডেট হয়েছে আজকে আমরা রাস্তায় বসে আছি এতদিন আমাদের স্কুলে চলে যাওয়ার কথা আমাদের কেন বলেছিলেন প্রতিশ্রুতি দিয়েছিলেন বছরে দুবার নিয়োগ হবে বছরে দুবার করে টেট হবে প্রত্যেক বছর কোন ডেট পাস ছেলে মেয়ে বসে থাকবে না আজকে পঞ্চাশ হাজার শূন্য পদের দাবি আজকে রাস্তায় নামতে হচ্ছে আজকে বই মেলার অপোজিটে আমরা বেকার মেলা আজকে আমাদের মাননীয় বলেছেন তোমরা চপ বেচো মুড়ি বেচো ঘুগনি বেচো তোমাদের লাভ হবে আমরা স্কুলে যেতে চাই আমরা তারা স্কুলে যোগ দিতে চান তারা দু হাজার বাইশের টেটের উত্তীর্ণ এবং তা সেই কারণেই তারা আজকে এরকম একটা প্রতীকী বেকার মেলা করছেন